প্রিয় দর্শক, কালকে দেখছেন এই ছ মিটার লম্বা ডাইরেক্ট এটারে সেন্টারিং করে ঢালাই দিছি। এখন এটা খুলতে আসি, আপনাদেরকে দেখামু মানে ঢালাইটা কেমন হয়েছে। এই তো হাসানে এখন খোলা শুরু করছে, দেখেন না কীভাবে সেন্টারিং করছি। সেন্টারিং সিস্টেমটা একটু চান, একবারে এই দোতলার জন্য ঢালাই দিব। তো দুই সেন্টারিংয়ে শেষ করে দিবার চেষ্টা করছি আর এই কারণে এক বক্স বানাই মানে অর্ধেক ডালাই দিয়েছি আর অর্ধেক রয়েছে। এই দেখছেন এই হেরাই পর্যন্ত হইব মুজামার ফাইভ আরই, এদের এটা দিয়ে বাথরুমের পাইপ নামবো। তা এখন খুলতে আছে, কীভাবে খুলতে আছে স্যার আপনাদেরকে দিয়াই ডালাইটা কেমন হয়েছে খুলি আপনাদেরকে দেখাইতে আসি স্যার। আসলে আমরা বিদেশে কিভাবে কাজ করি, কাজের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি। ভিডিওগুলো যদি ভালো লাগে একটু ভালোবাসা দিবেন, একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা একটু সামনের দিকে এগিয়ে যেতে চাই ভাই, কষ্ট করে ভিডিওগুলো বানাই কষ্টের কাজে, তো সবাই একটু সাপোর্ট দিবেন। ভালো লাগলে Saddam Hossain পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখছেন এই এটার পরে ফেরান্সি আবার আরও দুইটা ফিটিং করি, এবার পরে উপরের দিকে মাথা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।